আমাদের সম্পদের লোভ থেকে বিরত থাকতে হবে। এই লোভ থেকে, লোভ হলো আমাদের হৃদয়কে আমল থেকে মেরে ফেলে। এই লোভ হলো আমাদেরকে সলাতে আসতে বাধা দেয়, এই লোভ হলো আমাদের দান সদকা করতে বাধা দেয়, এই লোভ হলো আমাদের যাকাত দিতে বাধা দেয়। এই লোভ হলো এমন মারাত্মক মারাত্মক আমাদের হৃদয়ের জন্য ক্ষতিকর যে আমাদেরকে জান্নাতে যাওয়ার সমস্ত কাজকর্ম থেকে বাধা দেয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাকাসুর একশো দুই নম্বর সূরার এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহকুমুত তাকাসুর, এই দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে সব কিছু থেকে, জান্নাতি আমল থেকে, জান্নাতে যাওয়ার যত ইবাদত রয়েছে সব থেকে এই প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে গাফেল করে রেখেছে। এই জন্য আমাদেরকে বিরত থাকতে হবে লোভ থেকে। এই জন্য আমাদেরকে লোভ করা থেকে নিজেদের নফসকে সংবরণ করতে হবে। এই জন্য আমাদের, আমরা যদি আমাদের কলবকে পরিশুদ্ধ রাখতে চাই, আমরা যদি আমাদের অন্তরকে পরিশুদ্ধ রাখতে চাই, আমরা যদি আমাদের অন্তরকে রোগ মুক্ত রাখতে চাই, তাহলে অবশ্যই দুনিয়ার সম্পদের মোহে, দুনিয়ার সম্পদের লোভ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ আমরা কি, কার কোন সম্পদের লোভ করব? ওই সম্পদ, যে সম্পদে লোভ করেছি ওই সম্পদ তো আমার নয়, ওই সম্পদ তো আমার পরবর্তী প্রজন্মের। আমি কোন সম্পদের লোভ করছি? আমার সম্পদ তো আছে মাত্র তিনটা, যেটা আমি খেয়েছি, যেটা আমি পরিধান করে আসি এবং যেটা আমি সদকা করেছি। এই তিনটার বাহিরে যদি আমার সম্পদ না থাকে তাহলে খাইতে কত সম্পদ লাগে? আজকে সকালে খেলাম, এক কোটি টাকার সম্পদকে আমি খেয়ে ফেলছি, খাই তো নাই। আজকে যেটা আমি পরিধান করে আসি এক দুই হাজার সর্বোচ্চ দাম, এইটাই হলো আমার সম্পদ। আর যেটা আমি সদকা করেছি, তাহলে আজকে এই প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে কি করে রাখছে? জান্নাতি আমল থেকে বের করে রাখছে। আমরা কল্পনাই করতে পারবো না যে এই লোভ আমাদের দ্বীনের কতটা ক্ষতি করে, এই লোভ আপনার আমার ঈমানের কতটা ক্ষতি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনান তিরমিজি দুই হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিস, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি একটা ছাগলের পালে যদি দুইটা ক্ষুধার্ত সিংহকে, দুইটা ক্ষুধার্ত নেকড়েকে যদি একটা ছাগলের পালে ছেড়ে দেওয়া হয়, তাহলে ওই ক্ষুধার্ত নেকড়েটা, ক্ষুধার্ত নেকড়া দুইটা ওই ছাগলের পালে যতটা না ক্ষতি করবে, ওই ক্ষুধার্ত নেকড়ে দুটোই ছাগলের ওই পালে যতটা না ক্ষতি করবে, একজন মানুষের লোভ তার ইবাদতের, তার দ্বীনের, তার ইসলামের, তার ইমানের, তার চেয়ে আরো আরো অনেক গুণে ক্ষতি করবে। আল্লাহু আকবার। আমরা চিন্তাই করতে পারি না যে লোভ কতটা ভয়াবহ। যদি একটা ছাগলের পালে ক্ষুধার্ত নেকড়ে বাঘ ছেড়ে দেওয়া হয়, সে যতটা ক্ষতি করবে তার থেকে অনেক গুণে বেশি ক্ষতি করবে মানুষের হৃদয়ে, ঈমানকে, তার আমলকে, তার ইসলামকে, তার দিনকে এই লোভ। সুতরাং সম্মানিত হাজিরিন, যদি আমরা আমাদের এই দিনকে টিকিয়ে রাখতে চাই, যদি আমরা জান্নাতি আমল থেকে গাফেল না হতে চাই, তাহলে আমাদের অবশ্যই লোভ থেকে আমাদের নিজেদের আত্মাকে সংযত রাখতে হবে, লোভ থেকে আমাদের নিজেদের হৃদয়কে কন্ট্রোল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে রুজি দিয়েছেন, যে রিজিক দিয়েছেন, এই রিজিকের উপরে যতটুকু প্রয়োজন সেই রিজিকের উপরেই আমাকে সন্তুষ্ট থাকতে হবে, সেই রিজিকের উপরেই আমাকে কায়েম থাকতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেহেতু পৃথিবীতে পাঠিয়েছেন, যে রিজিক আমাকে দিয়েছে, এই রিজিকে আমি সন্তুষ্ট, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বেশি পাওয়ার, এর চেয়ে বেশি চাওয়ার, বেশি পাওয়ার কিছুই নাই, কারণ আমার কিছুই নাই। আমি যতটুকু খেয়েছি ততটুকুই আমার, যতটুকু পরিধান করেছি ততটুকুই আমার। আর এই দুনিয়াতে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভোগের জন্য সৃষ্টি করেছেন, আমাদের ভোগ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। তাহলে ওই ভোগ করতে গিয়ে আমি কেন আমাদের জান্নাতকে, আমার জান্নাতকে হারাবো? এই ভোগ করতে গিয়ে আমি কেন জান্নাতের আমল থেকে গাফেল থাকবো? এই ভোগ করতে গিয়ে আমি কেন শয়তানের ধোকায় পড়ে আজকে যে জান্নাতের রাস্তায় আমার হাঁটার কথা ছিল সেই জান্নাতের রাস্তা থেকে আমি কেন জাহান্নামের রাস্তায় বেরিয়ে আসছি? এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের হৃদয়কে যদি আমরা সুস্থ রাখতে চাই, আমাদের হৃদয়ে কলবুন সালিম, যদি আমরা পবিত্র অন্তর নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে চাই, যেদিন কিয়ামতের কঠিন মুহূর্তে যেদিন আপনার আমার কাজে লাগবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার উপরে আপনার আমার ফয়সালা দিবেন, আপনার আমার অন্তর, সেই অন্তরকে যদি আমরা পরিশুদ্ধ না করতে পারি, সেই অন্তরকে যদি আমরা সুস্থ না করতে পারি, তাহলে এই দুনিয়া আপনার আমার জন্য ব্যর্থ, এই দুনিয়া আপনার আমার জন্য ব্যর্থ। তখনই আমরা বুঝতে পারবো যখন আমরা কবরের নিকটবর্তী হব, তার আগে আমরা বুঝতে পারবো না, তার আগে বোঝার কোনো শক্তি আমাদের নাই।